থেকে আমার ব্লগ ভিডিও দেখো, তোমরা বেশ ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা এখন অনেকটাই কাজ করে টাটা করে দাও, গুড নাইট করে দাও। চলো অনেকক্ষণ ওর সাথে একটু খেললাম।
সুপ্রভাত বন্ধুরা, আমার এই রিঙ্কুতুলি পরিবারে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে বুধবার। বুধবার দিনটা তোমাদের সাথে শুরু করলাম সকাল ছটা থেকে। আজকে হাজবেন্ডের অফিস আছে, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠেই আগে ওর জন্য টিফিন বানাতে বসে পড়েছি। আজকে টিফিনে ওকে দিচ্ছি সুজি আর আটা রুটি। আটার রুটিটার আটাটা আগের দিনই কিন্তু মেখে রেখেছিলাম যাতে কাজের একটু সুবিধা হয়। এই সকালবেলা ঘুম থেকে উঠতে আমার খুব কষ্ট হয়, তবু সংসারের দিকে তাকিয়ে ঘুম থেকে উঠি। তাই কাজটা যতটা একটু ছোট করে রাখা যায় ততটাই ভালো। তাই সেই কারণেই রাতের বেলা আটাটা মেখে রাখি, মেখে ফ্রিজে রেখে দিই এবং মাঝরাতে যখন উঠি তখনই সেটাকে বাইরে বের করে রাখি। অনেকেই বলো রুটি করতে ভালো লাগে না, তবে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তার জন্য আমি কিছু ট্রিক্স ফলো করি। যেমন ধরো আটার যে গুঁড়িটা যেটা দিয়ে বেলা হয় সেটা কিন্তু আমি একটা আলাদা বাটিতে রাখি, আর তলায় সবসময় একটা পেপার পেতে নিয়ে তারপরেই আমি বেলি। তাতে কি বলতো, আটার গুঁড়িটা ওই পেপারের মধ্যে পড়লে মেঝেটা অতটা নোংরা হয় না। আর একসাথে সবকটা বেলে নিয়ে তারপরেই গ্যাসটা ধরাই। এরকম ভাবে একটু খেয়াল করলে না, তাই দেখবে খুব একটা কষ্ট হবে না। রুটি বেলতে বেলতে কিন্তু এদিকে আমার চা হয়ে গেছে, ওর জন্য রচা করে দিচ্ছি। আর ও কিন্তু বিস্কুট দিয়ে খাবে, আর রুটি আর সুজিটা ও জলখাবার হিসাবে অফিসে নিয়ে যাবে। তো আজকে যে রুটিগুলো করছি একদম কিন্তু পাতলা পাতলা করে করেছি, আর লেচিটা একটু বড় করে কেটেছি। কেন বলো তো, আমার হাজবেন্ড না দুটোর বেশি রুটি খেতে চায় না, তো সেক্ষেত্রে একটু চালাকি করি যাতে তিনটের পরিমাণের যেটা গুলি হবে সেটাকে দুটো করি, তাহলে একটু পরিমাণটা বেশি হলো এবং রুটিটাও বড় হলো। আসলে এই যে সকালবেলা অফিসে বেরিয়ে যাবে আর খেতে খেতে প্রায় ওর বেজে যায় দুপুরে একটা, তো সেক্ষেত্রে এতক্ষণ না খেয়ে থাকলে তো ওর পেটে খিদে হয়ে যাবে, আর এমনি না যে ও যখন যা খুশি তা খেতে পারে। তাই সেই কারণেই ওর জন্য একটু চিন্তা ভাবনা করে আমাকে রান্না করতে হয়। এই যে দেখো সুজিটা রান্না করেছি, এতে কিন্তু একদমই চিনি না, দুধ না, কিছু না, শুধু জল দিয়ে ফুটিয়েছি। জানোই আমার হাজবেন্ড একদিকে যেমন হার্টের রোগী, একদিকে কিন্তু সুগারও আছে, কাজেই খেয়াল তো রেখে করতেই হবে। ব্যাস এরপরে ওকে খাবার বেড়ে দেবো, আর তারপরে দেখেছো তো রুটিগুলো কি নরম হয়েছে? একটু নরম হওয়ার জন্য একটা ট্রিক্স আছে। রুটিটা যদি তুমি গরম জলে মাখো না, বেশ কিন্তু নরম হয়ে থাকে, এবং সেটা যদি আগে মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন বাইরে রাখো, তাতেও কিন্তু বেশ নরম হয়। আর দেখো না, রুটি করলেই না চারিদিকে আটার গুঁড়ি পড়ে যায়, আর যেটা আমার একদম পছন্দ হয় না। তাই একদিকে ওর টিফিন গুছিয়ে আবার একটু গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে একদিকে চা, আরেকদিকে দুপুরের ভাত বসবে।
কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিও দেখো তোমরা বেশ ভালো আছো, আর আমিও ভালো আছি। সকালবেলা এতক্ষণ অনেকটাই কাজ করে নিয়েছি, এবার চা নিয়ে বসেছি। ভাবলাম এই চায়ের ফাঁকে তোমাদের সাথে একটু ইন্ট্রোডিউস করে নিই। চলো দেখতে থাকো বাকিটুকু।
এই যে সময়টা আমি চা খাচ্ছি, একদিকে যেমন নিজের সাথে সময় কাটাচ্ছি, আবার আরেকদিকে একটা প্ল্যানিং করছি কি কি রান্না করব। এই সকাল হলে যে কি রান্না করি কি রান্না করি সেটা বুঝে পাই না। অবশেষে সিদ্ধান্ত নিলাম যে হ্যাঁ, কয়েকদিন তো নিরামিষ খাওয়া হয়েছে, তারপরে মাছও খেয়েছি, কিন্তু চিকেনটা প্রায় আজকে দু সপ্তাহ ধরে খাওয়া হয় না। তো সেই কারণে ভাবলাম চলো আজকে বাড়িতে চিকেনই করব। আর ছেলেটাও না চিকেনটাই খেতে বেশি ভালোবাসে, ও ডিম আর ওদিকে চিকেনটাই বেশি ভালোবাসে। তাই সেই কারণে ওর দিকে তাকিয়ে আরো আজকে চিকেন আনতে বললাম। চিকেন নিয়ে আসলো আমার দেওর, হাজবেন্ড তো অফিসে বেরিয়ে গেছে জানো। আর তারপরে বাজার থেকে চলে এসেছে, এই যে একদিকে চিকেন আরেকদিকে শাশুড়ি মায়ের জন্য বাটা মাছ আর বেগুন। দুধও কিন্তু এনেছে, দুধটা ফ্রিজে অলরেডি ঢোকানো হয়ে গেছে। চলো এখন কিন্তু প্রায় আটটা বেজে গেছে, চটজলদি রান্না করতে হবে। আর সকালবেলা চিকেন রান্না করা যেন আমার কাছে একটা চ্যালেঞ্জের মতন পর্ব। আমার বাপের বাড়িতে কিন্তু চিকেনে কখনো আলু খায় না, এখানে এসেই কিন্তু আমি এই চিকেনে আলু দেওয়ার কথাটা শিখেছি। হ্যাঁ, সাথে কিন্তু পেঁপেও দিয়েছি। এবার কড়াতে গরম মশলা ফোড়ন দিলাম, আর এবার পেঁয়াজ সমস্ত কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে কিন্তু আমি পেঁপেটা দিয়ে দিব, কেন কি আলু ভাজার সময় না পেঁপেটা দিতে ভুলে গেছিলাম, সেই কারণে পেঁপেটা এই পেঁয়াজের মধ্যেই দিলাম। আর এরপর একটা মশলা বানাবো। আর ওদিকে কিন্তু প্রেসার কুকারে মুসুর ডাল সিটি দিতে বসিয়ে দিয়েছি, ওই যে পাশে দেখতে পাচ্ছ। আর এই যে এখানে মিক্সির বাটিতে টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা এই পেস্ট করে নিলাম, এটাকে কিন্তু দেব। আজকে একটা জিনিস একটু মিস হয়ে গেছে, একটু টক দই ব্যবহার করি। বাড়িতে যেহেতু টক দই ছিল না, তার পরিবর্তে একটু ভিনেগার ব্যবহার করেছি। এই দিয়ে বেশ করে ভালোটা করে মশলাটাকে কষাবো। আর এখানে গুঁড়ো মশলা হিসেবে ব্যবহার করেছি একটু ধনের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো, আর ওদিকে একটু লঙ্কা গুঁড়ো কালারের জন্য, আর হলুদ, সাথে নুন মিষ্টি যে যার মুখের স্বাদ অনুযায়ী দেব।
যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি সেই কারণে লঙ্কার গুঁড়োটা খুব সাবধানে দিতে হবে। ব্যাস, এবার এইভাবে করে বেশ কিছুক্ষণ কষানোর পরে একটু ঝোল মতন দিয়ে দিলাম, যে ঝোলটা দিয়ে সারাদিন সবাই খাবে। এই মাংসের ঝোলটাই না আমার বাড়ির সবাই বেশ ভালোবাসে। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামালেই হয়ে গেল গরম গরম chicken kosha। একদম কিন্তু বেশ ভালো লাগে গরম গরম খেতে। চলো রান্না হয়ে গেছে, ওদিকে মুসুর ডালটাও কিন্তু ফোড়ন করে দিয়ে আমি এদিকে চলে গেছি কাপড় কাচতে। তারপরে তারপর স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর তোমাদের সামনে এলাম। আজ একটু অন্যরকম ড্রেস পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। ব্যাস, এরপরে অফিসে যাওয়ার আগে খাবার দাবার জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আমি বেরিয়ে পড়বো। ওদিকে ছেলে পড়তে বসে গেছে। ও হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথা তো শেয়ারই করা হয়নি। আমার ছেলে কিন্তু আইসিএসসি বোর্ডের এক্সামটা শুরু হয়ে গেছে। প্রথম পরীক্ষা ছিল ইংলিশ ওয়ান।
মাছ কাটা হচ্ছে, তাহলে কাটো, চললো। টাটা বলো, হ্যালো বলো তো সবাইকে।
হ্যালো।
তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ চলো। মা কি করছে? মাছ কাটছে। এই যে বাটা মাছ, তিনটে বাটা মাছ নিয়ে যুদ্ধ চলছে। চলো, যুদ্ধ করছে করুক, আমি চললাম, আমার অফিসের টাইম হয়ে গেছে।
আমার ছেলে তো জানোই আইসিএসসি বোর্ড থেকে মাধ্যমিক দিচ্ছে। তবে ওদের স্কুলে একটা বেশ সুবিধাজনক কি বলতো, ওদের স্কুলের সিট ওদের স্কুলেতেই পড়ে, মানে মাধ্যমিকের যে পরীক্ষার সিটটা সেটা ওদের স্কুলেতেই পড়ে। ওয়েস্ট বেঙ্গল বোর্ডে যেমন অন্য স্কুলে পড়ে, ওদের ক্ষেত্রে কিন্তু তা নয়, ওদের নিজেদের হোম স্কুলেই পড়ে। অন্যদিকে বাইরে থেকে টিচার আসে গার্ড দেওয়ার জন্য, এটা কিন্তু বেশ সুবিধাজনক।
এই অফিসে পৌঁছালাম, এখন দশটা বারো বাজে, দশটা পনেরোর মধ্যে ঢুকতে হবে। যাই হোক, হ্যাঁ পৌঁছে গেছি। Good evening. এই অফিস ছুটি হলো, বেরোচ্ছি। ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলতে বলতে যাই। সারাদিন অফিসের কাজের মধ্যে কখন যে সন্ধ্যা হয়ে যায় বুঝতেই পারি না। বাড়িতে থাকলে হয়তো সময়টা কাটতে চায় না, কাজের মধ্যে থাকলেও সময়টা একটা সময় গড়িমসি করি। যাই হোক, কাজে থাকি বলেও কিছুটা সময় কেটে যায় কিভাবে বুঝতেই পারি না। চলো দেখতে থাকো।
বাড়ি ফিরেই দেখলাম শাশুড়ি মা সন্ধ্যা পুজো দিচ্ছেন, আর অ্যাজ ইউজুয়াল আমার গোপু সোনা বসে আছে। ভাবলাম গোপু সোনাকে একটু তোমাদের দর্শন করিয়ে দিই। সকালের দিকে সময় পাইনি, সেই কারণে আর এদিকে আসা হয়নি। চলো এই দেখো গোপু সোনাকে সুন্দর করে ড্রেস পরিয়ে সন্ধ্যা দিচ্ছে। রাতে কিন্তু এত বড় ড্রেস পরে গোপু সোনা শুতে পারবে না, আর রাতের ড্রেসটা অবশ্যই দেখাবো, আর সেটা না আমার হাতের তৈরি। আর গোপু সোনাকে যখন দেখাচ্ছি বাকি সব ঠাকুরদেরও একটু দেখিয়ে দিলাম।
চলো গোপুসোনা কিন্তু এবার ঘুমাবে। গোপুসোনাকে সেই সকালে ওঠানো হয়েছে, মাঝখানে দুবার সেবা পেয়েছে, এই এবার সন্ধ্যের সময় সেবা দিয়ে একবারে রাতে ঘুমোবে। আমার গোপুসোনাকে কিন্তু এইভাবে করেই ঘুমায়। আর এখন একটু হালকা হালকা গরম পড়েছে দেখে ওকে শুধু একটা প্যান্টু পরিয়ে দিলাম, আর ওদিকে একটা চাদর দিয়ে হালকা করে ঢেকে দিলাম। দুই গোপাল কিন্তু পাশাপাশি ঘুমিয়ে আছে। ব্যাস, এরপরে আর বিশেষ কিছু ভিডিও করিনি। তারপরে সারাক্ষণ একটু ঘরের সংসারের কাজে ব্যস্ত ছিলাম আর ছেলেকে পড়াচ্ছিলাম। রাতের খাওয়া দাওয়া কমপ্লিটের পরে সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এই যে মোটামুটি আমার ঘর বাড়ির সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব।
থেকে এসে আর সেরকম বিশেষ কোনো ভিডিও বানাইনি, এখানেই শেষ করলাম। কারণ ছেলের পরীক্ষা জানোই, ওকে একটু সময় দিতে হচ্ছে। আর তারপর রাতে একটু ভাত করলাম, আর যে সমস্ত খাবার ছিল সেই খাবারগুলোকে গরম করে রাতে ডিনার কমপ্লিট করলাম। ব্যাস, রাতের কাজকর্ম সমস্ত কিছু শেষ করলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের দিনের ব্লগে নতুন কোনো কন্টেন্টে। এই যে একটা কার্টুন, এখনো ঘুমায়নি, এখন বাজে প্রায় রাত্রি সাড়ে বারোটা। আমার সাথে সারাক্ষণ এরকম দুষ্টুমি করবে। এই যে আমার ব্লগের একটা কার্টুন যদি ক্যারেক্টার চাও, এটা। এই যে চুল কেটেছে, দেখো চুলটা কাটিয়েছি। বন্ধুরা বলো চুল কাটাতে কেমন লাগছে? কিছুতেই চুল কাটবে না, একটু হালকা হালকা দাড়ি হয়েছে সে কাটবে না, কিছু ক্লিন আপ হবে না। সেদিন জোর করে ধরে বেঁধে আমি নিয়ে ওকে ক্লিন আপ করে এনেছি। এই যে বুঝতে পারলে, তার মানে ওর সাথে আমাকে কীরকম যুদ্ধ করতে হয় সে দেখে নাও। এই দেখো, দেখো ও লুকিয়ে যাচ্ছে, দেখো দেখা দেবে না, ক্যামেরায় দেখা দেবে না। টাটা করে দাও, গুড নাইট করে দাও। চলো অনেকক্ষণ ওর সাথে একটু খেললাম, একটু সময় দিতে হয়, না হলে কিছু করার নেই, না হলে আরোই আমার মাথা খাবে, খালি নাচছে।